কল্পনা করুন, পৃথিবীর এমন এক খনিজ সম্পদ যার এক গ্রামের মূল্য কোটি কোটি টাকা। পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যেগুলোর মূল্য হীরার থেকেও হাজার গুণ বেশি। আজকে আমরা জানবো পৃথিবীর সবথেকে দামি ও বিরল খনিজ সম্পদের গল্প, যেখানে রয়েছে বৈজ্ঞানিক বিস্ময়, যুদ্ধের রহস্য আর ভবিষ্যতের সম্ভাবনা। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এদের মধ্যে এগারো নম্বরে রয়েছে Plutonium, যাকে বলা হয় শক্তির রাজা। এর দাম প্রায় চার হাজার ডলার প্রতি গ্রাম। এটি ব্যবহার করা হয় পারমাণবিক অস্ত্র তৈরিতে এবং বিদ্যুৎ কেন্দ্রে। দশ নম্বরে রয়েছে Rhodium. এর দাম কখনো বেশি এবং কখনো কম। এর দাম এক আউন্স উনত্রিশ হাজার ডলার পর্যন্ত গিয়েছিল। এটি মূলত গাড়ির ক্যাটালাইটিক কভারে ব্যবহার করা হয়। নয় নম্বরে রয়েছে Taaffeite. এটি আবিষ্কার হয়েছিল ভুলবশত। আড়াই হাজার ডলার থেকে বিশ হাজার ডলার প্রতি ক্যারেট। এটি আগে স্পিনেল ভেবে ভুল হয়েছিল। এরপরে আট নম্বরে রয়েছে Red Beryl. এটি হীরার থেকেও বিরল। এর দাম প্রতি ক্যারেট দশ হাজার ডলারেরও বেশি। এটি সব জায়গাতে পাওয়া যায় না। সাত নম্বরে রয়েছে Grandidierite. এটি মূলত আলোতে রং বদলায়। এটি খুবই বিরল এবং বিভিন্ন আলোতে বিভিন্ন রকমের হয়ে থাকে। এটি প্রথম আবিষ্কৃত হয় মাদাগাস্কারে। ছয় নম্বরে রয়েছে Tritium, glow in the dark. এর দাম প্রায় তিরিশ হাজার ডলার প্রতি গ্রাম। এটি পারমাণবিক ঘড়ি এবং অস্ত্র তৈরিতে ব্যবহার করা হয়। পাঁচ নম্বরে রয়েছে Painite. এক সময় এটি একটি মাত্র ছিল। এর দাম প্রায় পঞ্চাশ হাজার ডলার প্রতি ক্যারেট। এটিকে এক সময় মনে করা হতো পৃথিবীতে একটি মাত্র রয়েছে, কিন্তু পরবর্তীতে আরও কিছু পাওয়া যায়। এরপর চার নম্বরে রয়েছে Serendibite. এটাকে বলা হয় কালো রত্ন। এর দাম প্রায় one point eight million dollar প্রতি ক্যারেট। এটি শুধুমাত্র কয়েকটি টুকরো পাওয়া গেছে পৃথিবীতে। এটি পাওয়া অনেক কঠিন। তিন নম্বরে রয়েছে ব্লু গার্নেট। এটিও মূলত রং বদলায়। এর দাম ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন প্রতি ক্যারেট। এটি মূলত নীল রং, আলোতে লাল হয়ে যায়। এরপরে দুই নম্বরে রয়েছে Californium, যাকে বলা হয় পরমাণু চাবি। এর দাম সাতাশ মিলিয়ন ডলার প্রতি গ্রাম। নিউক্লিয়ার রিয়েক্টর শুরুতে ব্যবহৃত হয়। এক নম্বরে যে খনিজটি রয়েছে এর দাম এতটাই বেশি যে পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি ইলন মাস্কও এটি কিনতে পারবে না। এই খনিজের নাম হচ্ছে Antimatter, যার প্রতি গ্রামের দাম বাষট্টি পয়েন্ট সিক্স ট্রিলিয়ন ডলার। এটি তৈরি করা হয় পার্টিকেল অ্যাক্সিলারেটরে। এগুলো হচ্ছে ভবিষ্যতের দামি খনিজ। আজকে আমরা দেখলাম দামি মানেই শুধু সোনা বা হীরা নয়, অনেক অজানা খনিজের দাম এর থেকেও হাজার গুণ বেশি। আপনার মতে কোন খনিজটি সবথেকে দারুণ এবং চমকপ্রাপ্ত? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এরকম আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।